বাংলার এক কোণে ছিল একটি ছোট্ট শান্তিপূর্ণ গ্রাম, সোনারপাড়া। গ্রামের মানুষরা ছিল খুব সাধারণ, কিন্তু তাদের হৃদয় ছিল সোনার মতো। এই গ্রামের সবচেয়ে বড় গুণ ছিল একতা। সবাই সবাইকে পরিবারের মতো ভালোবাসত। একদিন খবর এল, আশেপাশের গ্রামের মতোই সোনারপাড়াতেও বড় একটা দুর্যোগ আসতে পারে। নদীর পানি বেড়ে প্লাবন হতে পারে। চারদিকে আতঙ্ক, সবাই ভয় পেয়ে গেল। কিন্তু সোনারপাড়ার প্রধান, একজন বৃদ্ধ ও জ্ঞানী লোক, মকবুল চাচা, সবার সামনে দাঁড়িয়ে বললেন, ভয় পেও না, আমরা একসাথে থাকলে কিছুই হারাবো না। একে অপরকে সাহায্য করলেই বিপদকে জয় করতে পারব। গ্রামের যুবকরা নদীর পাড়ে বাঁধ তৈরি করতে লাগল। মেয়েরা শুকনো খাবার তৈরি করে সবার মাঝে ভাগ করে দিল, আর বাচ্চারা বৃদ্ধদের সাহায্য করল। তিন দিন পরে নদীতে সত্যিই পানি বাড়ল, কিন্তু সোনারপাড়ার লোকেরা আগে থেকেই প্রস্তুত ছিল। অন্য গ্রামের মানুষদেরও আশ্রয় দিল তারা। বিপদের পর দিন জেলা অফিসার এসে বললেন, এই গ্রাম আমাদের জন্য উদাহরণ। একতা, মানবতা আর আত্মত্যাগের মূর্ত প্রতীক তোমরা। চারা গাছ গল্পের শিক্ষা: ভালো গ্রাম শুধু বিল্ডিং বা রাস্তা দিয়ে নয়, গড়ে ওঠে ভালো মানুষ, একতা আর ভালোবাসা দিয়ে।